কি বানাচ্ছ মা?
দেখো বন্ধুরা, সাড়ে নটা পৌনে দশটার সময় কাজ থেকে এলাম, আর কুকারে করে একটু ভাত করলাম, চার পাঁচটা সিটি মারলাম, মেরে দেখো ভাত ভাজা করেছি একটু। আর আমার বরের তো ডাক্তার ডিম চিংড়ি মাছ ছাড়া খাওয়া এলা বন্ধ, তো আমি এটা পুরো আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিচ্ছি ম্যাগি মশলা দিয়ে, আর আমাদের জন্য আলাদা করে একটু ভাজছি। আজকে রাত্রে এটাই ডিনার হবে। তো তোমাদের এরকম ডিনার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো এরকম এগ রাইস খেতে, আন্ডা রাইস খেতে ভীষণ ভালো লাগে, আর তার সাথে যদি কষা মাংস হয় ও তাহলে তো খাওয়াটা দারুণ জমে যাবে। দেখো কত সুন্দর করে বানিয়েছি, এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে। এটা পুচুর জন্য আলাদা, একটু দাঁড়া, মজার খাবার। আজকে রাতে ডিনার এটা চারজনে মিলে খাওয়া হবে। এরকম যদি তোমাদের হয় তো কেমন হবে? দেখো গরম ধোঁয়া উঠছে, আর বৃষ্টির রাতে এরকম, আহ।